আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আমার নতুন একটা ভিডিও। ভিডিওটা শুরু করছি মিমের বাড়ির লিফটের থেকে। তো রাতের বেলা চাচারা তো আসছে, আমার আগের ভিডিওটা দেখছেন। তো ওখানে মা, ছোট বোন সবাই, মানে আমার বউটো সবাইকে মিলে দাওয়াত দেওয়া হয়েছে। আর দাওয়াত দেওয়াতে কি কি অ্যারেঞ্জমেন্ট করছে ওটা যায় দেখি। আর দাওয়াতটা দিছে বড় চাচাই। তো বড় চাচা দাওয়াত দিছে তার বিয়াইন রে, আমার মাকে, বিয়াইনি বিয়াইন, ছোট ভাইয়ের বউ, তো ছোট ভাইয়ের বউ।
আগে একটু মাথা কাপড় দিয়ে নই।
এই যে দেখেন আমার চাচা আর আমার চাচি ঠিক সে খাইতেছে মায়ের বাড়িতে। কি কাকু কেমন? তুমি তো কোনো কথাবার্তা নাই। ও দেখছেন, আর হাসার এক্সপ্রেশন দেখছেন আমার চাচার। আর ওই যে চাচি, এই যে বোন, আর ওই যে সারাফাত শারিফা, এই যে মা মিমকো।
ওই আদরে খাওয়াই।
তো এখানে সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়ছে। ইয়ে গো মরিয়ম
খায়ালা করো তুমি।
মরিয়ম খাইতেছে ওই ঘরে।
ওই ঘরে বইয়া খাইতেছে।
তুই খাবি নি? হ্যাঁ,
আইলাম তো খাইতে লেগে, যেহেতু বোন, ছোট বোন ফোন দিছে, তো খাইতে তো ফোন দিছে।
বেকার বসে দেয়
কোন ফোন দিলাম তোমাকে কাছে?
এই যে একটু আগে। হ্যাঁ, আমার বইনে
কেডা ফোন ছিল? হুম হুম, খাটে না।
খালে মানে কে
না, আগে পাল করছে না ফোন দে।
ফোন দিছে।
এই তো যাইতেছে রাখে
হ্যাঁ,
হ্যাঁ।
ই করে
তো সবারই ফোন দিছে, ফোন দিছে দেখে আইছি।
আমি কিছু খাইতারি, খাইলে আমার গ্যাস হয়ে পেট ফুলে থাকে, মুখে সবাই সবে কিন্তু
খিচুড়ি হলো মার পছন্দ না ওরকম, ঘরে রান্নলে খায় না।
আমার গড়ার লোকাই না।
আর এইটা হলো পোলাও চালের খিচুড়ি না, এটা হলো ওই যে আপনাদের বোর
এটা লোকে
এটা ভাইয়া দেখবো না বেশি
বেশি পছন্দ।
হুম, জানি এরকম
ডাক বাবু, ডাক।
দেখেন মিম হলো এখানে বইসা, এই যে আমার মামারে খাওয়াই দিতেছে, এখানে তাকাও।
এমনি বয়ে খাওয়া দিবে।
তো দুজনে মিলে খাইতেছে। আর ওই যে আর একটা টুকটুকি দেখেন, ও ওখানে কি করতেছে।
ঠিক আছে না?
এই যে উইঠা গেছে আমার মাম্মাটা। ওরে বাবা, মাম্মা ঘুম ভেঙে গেছে। তো আমরা তিন ভাই বোনে খাইতে বসছি সবার শেষে, কারণ আমরা তো বড়, তো এই কারণে সবার শেষে খাইতে হয়। কারণ মেহমানদারি করলে আগে সবাইকে খাওয়ায় তারপর নিজেদের খাইতে হয়, এটা তো আপনারা সবাই জানেন, এটা বলার কিছুই নেই। তো সবাইকে খাওয়াইছি, যদি শর্ট পড়ে যায় ওখান দিয়ে না আমাদের কিসমত আছে,
খিচুড়ি বেশি করে রাঁধছি না, না শর্ট করে দেবা।
ঠিক আছে।
মনে
ওখান দিয়ে যে
সবাই অনেক পরিমাণ খাইছে।
একের টেস্ট হয়েছে।
অনেক মজা হইতেছে, সবাই খাইছে।
তো এই কারণে লোকের সবার শেষে আমরা খাইতে বসছি, কারণ আমরা তো মুরব্বী। আবার আমি বললাম আমার বউরে আগে আগে খাওয়াই দিছি, কারণ যদি আমি নিজে তো বদনাম করুম না, হ্যাঁ বউ তো যদি আবার বদনাম করে না বাইরে বাইরে।
মুরব্বি রাগ করে না, আমার ভাবির অনেক পছন্দের এটা খিচুড়ি।
বউরাই ফোন করে আনাইছে
বই ফোন করে আনাইছে।
এটা মহব্বত, এটা ঠিক আছে।
বউ না করলে তার কপালে জমতো না।
প্রত্যেকটা বউ তার স্বামীর প্রতি মহব্বত থাকে, এটা আমি জানি, এতদিন জানতাম না কিন্তু এখন জানছি। কি ভাই?
ভাবির দেখা।
ওই যে ফোন দিছে।
বুড়াকালে।
তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমার পাশে থাকবেন। আর দেখেন কত না হাসতেছে যে আমি খারাপ করছি না, হ্যাঁ আমি খারাপ করছি না ভালো করছি, এটা কোনো আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন।
না ওই যে ইয়া তো সেম কাজ করছে মিনি। আমাদের কারণে শশা দেয় নাই, একজনের জন্য রাইখা দিছে।
একজনটা কে না
বাবাই
ওইটা আপনারা বুঝা নেন কে।
আপনি কন
মিস্টার বাবু।
হ্যাঁ দেখছেন, প্রত্যেকটা বউরই তার স্বামীর প্রতি মহব্বত থাকে।
মিস্টার বাবু আপনার কি হয়?
হুম, দেবর হয়, দেবর।
হুম ভাবি
দেওরা দেওরা।
দাঁড়াও,
দেবর।
এ কোন জায়গায় বাসা দাদা?
ময়মনসিংহের
ময়মনসিংহ।
না, ময়মনসিংহের টাঙ্গাইল আমার।
এ জামালপুর জানি কি করে চাচা করতেছে জালে রে যাও এটা।
যাও, এই যে এটা এটা বেশি করে পানিতে রান্নলে যাওয়া হয়, ওটা যাও।
হ্যাঁ তো নোয়াখালীর ভাষা কেউ অন্তরে জানে না, যেখানে আমার ছোট ভাই মানে একটু একটু জানে, ঠিক
কত একটু
আমি জানি, আমিও জানি নোয়াখালী ভাষা।
আছে, আমার বউ জানে, কারণ হ্যাঁ বড় বোন নোয়াখালী, অবশ্যই নোয়াখালী আমরা জানি।
তোমার বউ ভাত খাচ্ছে, এটা কত?
আর বউ ভাত খাইছে,
আর বউ ভাত খাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ ভাত খাইছে, আন্নে কিল্লাই খান্ন?
হ্যাঁ
হ্যাঁ না ভাত খাইছে, আপনি কি লেখেন না? কি লেখেন নাই? এ আনে কর
এটা তার ভাত খাচ্ছে, না খানে।
আন্নের কি হয়েছে? আন্নে একে করেন কিল্লাই?
হুম মানে দেখছেন আপনার ভাবি কোন করে ওরা ওরা অভিজ্ঞতা হয়েছে কোথা থেকে জানেন? আমার বড় জেঠুস নোয়াখালী থাকে, হ্যাঁ মেজো
মেজো।
মেজো মেজো
জেঠুস। তো আমি কোনো সময় অন্তরে যাই নাই, তো চিন্তা ভাবনা করছি যে নোয়াখালীও যাবো, আর ওই জায়গায় যাওয়া থেকে আপনার বাবাতে থাকেন, অবশ্য কোনো একদিন যাবো হুটহাট করে কি।
নোয়াখালী, নোয়াখালী
আমার প্রত্যেকবারে তো ফোন দেয় নোয়াখালী,
ও বরিশাল, আমি নোয়াখালী।
বরিশাল যেতাম না, বরিশাল যাই আমার শিক্ষা হয়ে গেছে গা।
নোয়াখালী প্রত্যেকবারই।
হুম, হাত পা ভেঙে নিয়ে পরের বার গেলে কি হয় আল্লাহ জানে।
হুম,
তো আমরা প্রত্যেকবারে যাবো, দেখি নোয়াখালী কবে যাই ওরা আপনাদের মাঝে তোলার জন্য না। আজকে ভিডিওটা এই পর্যন্তই, খাওয়া দাওয়া করে রাখেন।
আল্লাহ হাফেজ নাই। এইয়া আমার ভাই চোখে দেয় না।
ওই দেখ, আর আমি যেটি খাই এই যে
কোন দেশের তুমি বাজার করো?
আমি বাংলাদেশে থেকেই করি, কিন্তু বাজারে সেরে লাগে আর কি।
তাই না? তুই বাজারের সেরা মানুষ, তাই না?
হ্যাঁ জিগা তোর বোনের জিগা, তোর বোনের জিগা।
চুপ থাক, চুপ থাক। রোজার কি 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 ঘটনা ঘটাই তো একবারে ফাঁস হয়ে যাবো।
পাশে।
বেটা, ওই সময় আমি আমার জীবনে পয়লা পয়লা বাজার করতেছি, এখন কি আর পয়লা?
কয়দিন ধরে বাজার করো?
যে কদিন ধরে করি
বাজার সবাটা শেষ হয়ে যাবে, তারপরে
একটু স্টপ করতে মরিয়ম, একটু স্টপ করো।
তাই না?
অনেক কিছু শিখার আছে আমার কাছে তোমার,
আর দুই আমার তো সস্তা কথা
এটাও তোর আমার থেকে শিখার আছে। সবসময় বাম হাতে দিলে তুই মেজারমেন্ট করে দিতে পারবি না, ডান হাতে দিতে হবে।
দেখেন ছোট ভাই বড় ভাই মিলে ঝগড়া লাগতেছে, আরেক আরেক বড় ভাই ভিডিও করতেছে।
আচ্ছা
আর কয়ে দাও দুই দিনের বইরা কি?
দুই তিনটা বই রাখি বাজারে কন আমার ভাই মানে বিয়ের আগে তো বাজার করে খাওয়ায়, দুদিন পুরান হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ কি আর এ দুদিন কে বই রাখি আইছে, আমি সবার তো ছেড়া রানি ছেড়া রানি যায় দুপুর বেলা যায় বাজার কটা বাজে ওঠে জানো?
শোন, এক্সপিরিয়েন্স আর এই যে 20 বছরের যে এক্সপিরিয়েন্স হয়েছে আমার এক সপ্তাহে তা হয়ে যাবে। কত কি লিগা,
ওই আমি কই
কত কি লিগা?
কি লিগা?
Because I am artist.
ওই দেখ
কি মিম ঠিক আছে না?
এ মিম, তো তুমি কি রাখিস রে? তুমি যেটা কইছো ওটাই রাইট।
ভাই অটো রাইট না, ও স্বামী নি, ওই দেখ স্বামী বউ তার স্বামীর সাপোর্ট করছে।
আমার স্বামী না, এদিকে আমি কাউকে জিগাই না খেলবো, কারণ আমার জিগা লাভ নেই, দুটাই ছাগল।
হ্যাঁ, আর তুই ছাগলের বড়টা।
না ও আমার বোন। ওরে বাবা রে, ভয় পেয়ে গেছে, আপ দিয়া বাগারের ভয় পেয়ে গেছে।